শীতের সন্ধ্যায় রায়গঞ্জে ভুট্টা পোড়ানোর ধোঁয়া, স্বাবলম্বনের লড়াইয়ে রায়গঞ্জের বিজয়। শীত পড়তেই রায়গঞ্জ শহরে অলিগলি ও মোড়ে মোড়ে ফিরেছে চেনা স্বাদ। লঙ্কার চপ, পেঁয়াজের চপ, ভাপা পিঠার সঙ্গে সঙ্গে সমান তালে জমজমাট হয়ে উঠেছে কচি ভুট্টা পোড়ানোর দোকান। রায়গঞ্জের বিধাননগর মোড়ে সন্ধ্যা নামলেই কাঠকয়লার আগুনে পোড়া ভুট্টার ধোঁয়া আর সুগন্ধ টানছে পথ চলতি মানুষকে। এই ভুট্টা পোড়ানোর আড়ালেই লুকিয়ে রয়েছে এক সাধারণ মানুষের সংগ্রামের গল্প। রায়গঞ্জের শক্তিনগরের বাসিন্দা বিজয় কাঠকয়লার আগুনে কচি ভুট্টা ছাল ছাড়িয়ে পুড়িয়ে তাতে লেবুর রস, লঙ্কা, বিটনুন মিশিয়ে ক্রেতাদের হাতে তুলে দিয়ে আজ তিনি নিজের সংসারের হাল ধরেছেন। বিজয় জানান, শীত এলেই ভুট্টার চাহিদা হু হু করে বাড়ে। এই সময়টায় ভুট্টা খুব ভালো বিক্রি হয়, তবে সকাল বা দুপুরে তেমন বিক্রি হয় না। মূলত সন্ধ্যের পরে এই ক্রেতারা ভিড় করেন বলেন তিনি। শীতকাল তার কাছে বাড়তি আয়ের সুযোগ আনে। তিনি আরও জানান, সারা বছর শুধু ভুট্টার উপর নির্ভর করে থাকা সম্ভব নয়। সকাল ও দুপুরে তিনি সবজি বাজারে সবজি বিক্রি করেন। সন্ধ্যা নামলেই সবজির ঝুড়ি সরিয়ে ভুট্টা পোড়ানোর চুল্লি ধরান। পরিশ্রমই তার একমাত্র সম্বল। শীতের ঠান্ডায় যখন শহরের মানুষ গরম ভুট্টা হাতে একটু আরামের খোঁজে থাকেন, তখন সেই স্বাদের আড়ালে লড়াই চলে বিজয়ের মতো অসংখ্য খেটে খাওয়া মানুষের। রায়গঞ্জের এই ভুট্টা পোড়ানো শুধু একটি খাবার নয়, বরং স্বাবলম্বনের এক নীরব গল্প, যা প্রতিদিন সন্ধ্যার ধোয়ার সঙ্গে আকাশে মিশে যায়।
বলছি কাকু, আপনার নাম, কোথায় বাড়ি আর কি বিক্রি করছেন?
আমার নাম বিজয়, আমার বাড়ি হইলো শক্তিনগর। আর এই মাকাই বিক্রি করি।
চলে দোকান?
দোকান মোটামুটি টুকটাক খাচ্ছে, মোটামুটি ভালোই খাচ্ছে লোকে। এগুলো আমাদের ইয়ং বয়সের লোকগুলো বেশি খাচ্ছে, ইয়ং বয়সের ছেলে মেয়ে এগুলাই খাচ্ছে বেশি। এগুলো রাঁচির থেকে আসছে।
কেমন দাম আছে?
এখানে 30 টাকা, 40 টাকা।
আর বাদ বাকি সময় আপনি কি করেন?
বা ওই ফলের ব্যবসা, সবজির ব্যবসা, এটাই।
কাকু, এগুলো তৈরি হচ্ছে কিভাবে?
হ্যাঁ,
কিভাবে তৈরি করছেন এটা?
এই আগুনে পুরাই দিচ্ছি, লেবু লঙ্কা মাখাই দিয়ে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের।